কেমন লেগেছে ভাইয়া? Borbaad কেমন ছিল ভাইয়া?
অসাধারণ, অসাধারণ।
কেমন লেগেছে আঙ্কেল? ভালো লাগছে। শাকিব ভাইয়ের অভিনয় কেমন ছিল?
বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ কমার্শিয়াল সিনেমা।
কেমন লেগেছে ভাইয়া? কেমন ছিল?
অনেক সুন্দর হয়েছে। শাকিব খানের যে লুকটা নিচ্ছে লাস্টে বেলা, এই লুক বাংলাদেশে এখন পর্যন্ত কোনো নায়ক নিতে পারে নাই।
Right,
ওই মেকআপ আর্টিস্টকে অনেক ধন্যবাদ যে লুকটা দেওয়ার জন্য।
thank you, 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 thank you.
ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা একটু সাইড দিই আপু, এই পাশ থেকে, এই পাশ থেকে চলে যান। কেমন লেগেছে আপু? কেমন লেগেছে ভাইয়া?
হ্যাঁ, ভালো।
ভাইয়া কেমন ছিল? শাকিব ভাইয়ের অভিনয় কেমন ছিল? ভাইয়া কেমন লেগেছে Borbaad? ভাইয়া কেমন লেগেছে?
ভাই কেমন ছিল?
আপু কেমন লেগেছে?
খুব ভালো। শাকিব খানের অভিনয় কেমন ছিল? আপু কেমন ছিল?
কেমন লেগেছে আপু? আচ্ছা ভাইয়া কেমন লেগেছে?
কেমন ছিল?
সেই সেই খুব ভালো লাগছে ভাই।
একদম Borbaad হয়ে গেছি। কেমন ছিল?
ভালো ছিল, ভালো।
কেমন ছিল?
এই গেট লাগা।
সুন্দর জিল্লু,
হ্যাঁ ভাই বলেন বলেন,
অনেক ভালো ছিল।
কেমন ছিল ভাইয়া?
ভাইয়া কেমন লেগেছে?
এই জিল্লু মালদে, এই জিল্লু মালদে।
কেমন ছিল আপু? এদিকে বলেন, এদিকে বলেন, মাল দেন।
জিল্লুর মালদে হেলিকপ্টার ডাক।
কেমন ছিল? কেমন ছিল ভাইয়া? আপু কেমন ছিল? কেমন ছিল? আ, দেখছেন দর্শক কিন্তু Borbaad movie দেখে বেরোচ্ছে। যে কি পরিমাণ ক্রেজ শাকিব খানের সেটাই দেখতে পাচ্ছি। আপু কেমন ছিল Borbaad?
সাকিবের অভিনয় ভালো ছিল।
আপু একটা ডায়লগ,
দশে দশ কত দিবেন? দশে কত দিবেন?
আপু ছবির একটা ডায়লগ।
মানে শাকিব খান তার গোল্ডেন এরায় আছে।
কেমন ছিল? এদিকে বলেন ক্যামেরায় আপু, এদিকে ক্যামেরায়, ক্যামেরায় বলেন। হ্যাঁ
ছবি খুবই ভালো, মানে এক্সপেকটেশন যেমন ছিল তেমনই। আর Shakib Khan is the last star of Bangladesh.
Thank you. কেমন ছিল?
ভালো, আমি জীবনে প্রথম দেখলাম শাকিব খানের সিনেমা।
ছোট একটা ডায়লগ দিয়ে দেন আপু, ছোট একটা শাকিব খানের ফ্যান হয়ে গেলেন কিনা?
ডায়লগ তো আমার মনে নাই সেভাবে।
কেমন ছিল আপু? কেমন ছিল বলবেন?
এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে, বলো ওই কি রে মামুনি, বলো বলো জিল্লু, জিল্লু বলো, জিল্লু। এই।